সাথে সাথে আপনার আমল নামাতে একটা সওয়াব লেখা হবে। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে এটা জিজ্ঞাসা করবেন না, তুমি যে লোকটাকে ভালো মনে করছিলা কি প্রমাণের ভিত্তিতে ভালো মনে করছিলা, এটা আল্লাহ বলবেন না। কারণ মুসলমান সম্পর্কে ভালো ধারণা রাখতে হয়, এটাই আল্লাহর নির্দেশ। অতএব ভালো ধারণা রাখছেন, সে যদি ভালো বাস্তবে নাও হয়, আপনি ভালো ধারণা করার কারণে সওয়াবের ভাগীদার হয়ে যাবেন। আর কোনো মানুষ সম্পর্কে যদি আপনি খারাপ ধারণা করেন, অথচ আপনার কাছে স্পষ্ট কোনো প্রমাণ নাই, তথ্য নাই, তারপরেও যদি আপনি খারাপ ধারণা করেন, বাস্তবে যদি সে খারাপ হয়ও, যেহেতু আপনি কোনো প্রমাণ ছাড়া, তথ্য উপাত্ত ছাড়া শুধুমাত্র এমনি এমনি ধারণা করেছেন, খারাপ ধারণা যে হয়তো এর চরিত্র খারাপ, হয়তো এই করছে, হয়তো এই খারাপ কাজটা করছে, এইরকম কোনো বাজে মন্তব্য বা বাজে ধারণা মনের ভিতরে যদি রাখেন, কাউকে বলেনও নাই, মনে মনে তাকে খারাপ মনে করছেন শুধুমাত্র, তাহলে আপনার আমল নামাতে গুনাহ লেখা হবে। কিয়ামতের ময়দানে আপনাকে জিজ্ঞাসাবাদের মুখোমুখি হতে পারে যে তুমি তার সম্পর্কে যে খারাপ ধারণা করলা, কি প্রমাণের ভিত্তিতে খারাপ ধারণা করলা। তাহলে ভালো ধারণা করতে প্রমাণ দরকার নাই, ভালো ধারণা করলেই অটোমেটিক সওয়াব পাবো, আর খারাপ ধারণা করলে অটোমেটিক গুনাহ লেখা হবে এবং জবাবদিহি করা হবে যে তুমি কোন প্রমাণের ভিত্তিতে তোমার মুসলমান ভাই সম্পর্কে, বোন সম্পর্কে তুমি খারাপ ধারণা পোষণ করলে। ভাইরা আমার, আজ যদি আমরা এই একটা বদ অভ্যাস ঘরে ঘরে ত্যাগ করতে পারতাম, সংসারে অশান্তি নাইনটি পার্সেন্ট দূর হয়ে যেত। আমাদের সমাজগুলোতে, চা দোকানগুলোতে, গ্রামে, শহরে, সব জায়গায় আমরা যদি আরেকজন সম্পর্কে ভালো ধারণা করতে পারতাম, তাহলে সেক্ষেত্রে অর্ধেক সমস্যা দূর হয়ে যেত। ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে দেখবেন আমরা সবাই অন্যজনকে নিয়ে মন্তব্য করতে ব্যস্ত। এ মনে হয় এই জন্য করছে, এর উদ্দেশ্য বোধহয় এটা, এর বোধহয় ধান্দা এটা, এ বোধহয় এই জন্য এই খারাপটা কাজটা করছে, এ বোধহয় তলে তলে ওইটা। এই যে মানুষ সম্পর্কে নানান রকমের বাজে মন্তব্য, এগুলো মানুষের অধিকার লঙ্ঘন। দুনিয়ার মানবাধিকার সংস্থাগুলো যদি মানুষের অধিকার কাকে বলে, কত প্রকার হয় শিখতে চাও, সূরা হুজুরাত খোলো, প্রতিটা আয়াত পড়ো, প্রতিটা আয়াতের নির্দেশ পড়ো। মানুষের অধিকারকে ইসলাম কিভাবে সংরক্ষণ করেছে, একজন মানুষের মর্যাদা ইসলাম কিভাবে দিয়েছে, যে তার সম্পর্কে মুখে কোনো মন্তব্য করে নাই, হাতে কোনো অ্যাটাক করে নাই, মনে মনে শুধুমাত্র খারাপ বলে ধারণা করেছে, ইসলাম বলেছে তার অধিকার ক্ষুণ্ণ করেছে, খর্ব করেছে, নষ্ট করেছে। মানুষের অধিকারকে এইভাবে ইসলাম সংরক্ষণ করেছে। আলহামদুলিল্লাহ আলা নিয়ামাতিল ইসলাম। মুহতারাম হাজরিন, অতএব এই বদভ্যাস আমরা পরিহার করবো তো ইনশাআল্লাহ। বিশিষ্ট সাহাবী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুব আদরের সাহাবী উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার নেতৃত্বে তার সাথে কিছু সাহাবীদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক এলাকায় সন্ত্রাস দমনের অভিযানে পাঠালেন।
মদিনার শান্তি নষ্ট করার জন্য ষড়যন্ত্রে লিপ্ত কিছু লোককে দমন করবার জন্য পাঠালেন। তারা সেখানে গেলেন, অভিযান পরিচালনা করার পর সেখানকার সবাই তাদের কর্তলগত হয়ে গেল, তারা জয়ী হলেন এবং তাদেরকে নিয়ন্ত্রণ করলেন। এরপর হঠাৎ করে তাদেরই একজন, সেইখানকার মানুষদেরই একজন তার পিছু ধরলেন এই সাহাবীরা। হঠাৎ করে লোকটা বলে উঠল, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা বলার পর সাহাবীদের মধ্যে কেউ কেউ তাকে ধরেও আবার ছেড়ে দিলেন যে সে যেহেতু কালিমা পাঠ করেছে, সে যেহেতু আল্লাহ তাআলা একত্ববাদের স্বীকৃতি দিয়েছে, সে ঈমান এনেছে, সে সারেন্ডার করেছে, তাহলে এখন আর তাকে আমরা পানিশমেন্ট দেব না, তাকে আর হত্যা করব না। যুদ্ধক্ষেত্রে সে যখন তার পক্ষ ত্যাগ করেছে, ঈমান এনেছে, সে যখন মদিনার শান্তি শৃঙ্খলা বিঘ্নকারী দল থেকে সে তওবা করে ফিরে এসেছে, তাহলে সেক্ষেত্রে আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, তওবা করে ফিরে আসলে তার আর কোনো অপরাধ নাই, এরকম হয়ে যায়। বিধায় তার ব্যাপারে আর কোনো প্রতিশোধ বা শাস্তিমূলক ব্যবস্থা নিলেন না। ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তা করলেন, এই লোকটা আমাদেরকে দেখে মারের ভয়ে জীবনের মায়ায় বোধহয় কালিমা পড়ছে, সে বোধহয় মন থেকে ঈমান আনে নাই। তিনি তাকে হত্যা করলেন। এরপর তারা যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মদিনায় ফিরে আসলেন, মদিনায় ফিরে আসার পর যেহেতু এটা বুঝের ভুল, তার ধারণা ছিল এরকম, তিনি ভুল করেছেন, এটা ভুল ঠিকই, কিন্তু ভুলটা বুঝের ভুল, ইজতিহাদি খাতা, বুঝতে ভুল করেছেন যুদ্ধের ময়দানে যে মূল পরিস্থিতিটা কি। সেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য শাস্তিমূলক কোনো উদ্যোগ নেননি পাল্টা, কিন্তু আল্লাহ তাআলা কোরআনে কারিমে আয়াত নাজিল করেছেন। আল্লাহ তাআলা কোরআনে কারিমে আয়াত নাজিল করে সাবধান করেছেন, ওয়ালা তাকুলু লিমান আলকা ইলাইকুমুস সালাম লাস্তা মুমিনা, তোমাদের কাছে যে সালাম নিবেদন করেছে তাকে তুমি ঈমানদার না, মুখে মুখে বলতেছো, তোমার ভেতরে নাই, এই কথা তোমরা বলবা না, বরং সে তার বাহ্যিক যেটা দেখছে এটা দেখে তার প্রতি ভালো ধারণা করবে। এটাই ইসলাম শিক্ষা দিয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডেকে যখন সাহাবী ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করলেন, তুমি তাকে কেন হত্যা করলে? উনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, লোকটা দেখে আমাদেরকে দেখে ভয়ে সে সালাম দিয়েছে বা কালিমা পাঠ করেছে, এই জন্য আমি তাকে হত্যা করেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হাল্লা শাকাক্তা কালবা, তুমি কি তার অন্তরটাকে কেটে ছিঁড়ে দেখেছো তার অন্তরে কি আছে? তুমি মুখ দিয়ে মুখে যা শুনেছ সেটার উপর তোমার বিশ্বাস করা দরকার ছিল। এই জন্য ভাইরা আমার, ইসলামের ইতিহাসে আমাদের নবীর যুগে অনেক মুনাফেক ছিল, কোন মুনাফেকের বিরুদ্ধে শাস্তিমূলক কোনো ব্যবস্থা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেন নাই। তাদের জানাজার ব্যবস্থা করেছেন, মুসলমানদের কবরে তাদেরকে দাফন দিয়েছেন। এর একমাত্র কারণ এটা যে এই লোকগুলো বাহ্যিকভাবে নিজেকে মুসলমান হিসেবে জাহির করছে, তার ভেতরের যে মুনাফিকি আছে এটার জন্য সে জাহান্নামের অতল তলে যাবে, আল্লাহ শাস্তি দিবেন, কারণ তিনি অন্তর্যামী। আমরা একজন আরেকজনের মনের ভিতরে কি আছে এটা দেখব না, এই জন্য মনের ভিতরেরটাকে আমরা খুঁটে খুঁটে খোঁচায় খোঁচায় বের করার চেষ্টা করা গুনাহ, অপরাধ, পাপ, এর কারণে আল্লাহর কাছে জবাবদিহি করা লাগবে। খেয়াল রাখবো তো ইনশাআল্লাহ। আমাদের সমাজে এই রোগটা আছে না নাই? কুধারণা করা, খারাপ মন্তব্য করা। বিশেষ করে আমরা সবচেয়ে মজা পাই আরেকজনকে নিয়ে বাজে মন্তব্য করতে। ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাহুল্লাহ একটা কথা বলতেন, তিনি বলতেন, জীবনে চার রাকাত নামাজ পরিপূর্ণ মনোযোগের সাথে তৃপ্তি সহকারে পড়তে পারছি, যেটা আমার মালিকের সাথে সাক্ষাৎ হলে কিয়ামতের দিন বলতে পারবে এই চার রাকাত নামাজ নিখুঁত। এরকম চার রাকাত নামাজ জীবনে বুকে হাত দিয়ে আছে বলে বলতে পারার মতো মুসলমান পাওয়া কঠিন। চার রাকাত নামাজ পড়তে দাঁড়ালে চার হাজার কথা চিন্তা আসে, ঠিক না বেঠিক? আমি আল্লাহর কাছে নিবেদন করার মতো কিছুই নেই, সেখানে আরেকজনকে নিয়ে বাজে মন্তব্য করা, বাজে চিন্তা করা, খারাপ ধারণা করা, এটা কোনো আখেরাতে বেশি বেশি মুসলমানের কাজ হতে পারে। অতএব আমরা মানুষ সম্পর্কে খারাপ ধারণা করা বন্ধ করবো তো ইনশাআল্লাহ। আমরা ভালো ধারণা করব, ইতিবাচক ধারণা করব। কোনো একটা কথা সে বলছে, এই কথা থেকে একটা খারাপ ধারণা করা যায়, আবার ভালো ধারণাও করা যায়। মুসলমান ভালোটা চিন্তা করবে, খারাপটা চিন্তা করবে না। খেয়াল রাখবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই গুরুত্বপূর্ণ বিষয়টির প্রতি খেয়াল রাখার তৌফিক দান করুন। খারাপ ধারণা করা এটা গুনাহের কাজ, কারোর প্রতি কোনো খারাপ ধারণা মুসলমান করবে না। হ্যাঁ, আপনি যদি দেখেন যে একেবারে সুস্পষ্ট প্রমাণ পাওয়া গেছে, তাহলে সেক্ষেত্রে আপনি প্রমাণের ভিত্তিতে খারাপ ধারণা করবেন। আবার বাবা মা বা যারা শিক্ষক আছেন, যারা অভিভাবক আছেন, তারা অধীনস্থ যারা আছে তাদের দোষ ত্রুটি আছে কিনা, তাদের পেছনে কোনো ভেতরে ভেতরে তারা খারাপ হচ্ছে কিনা, সেটাকে মনিটর করার উদ্দেশ্যে তারা অবশ্যই গোয়েন্দারি করবেন। এটা তো তাদের অভিভাবক হিসাবে তাদের জন্য জায়েজ। একটা রাষ্ট্র, একটা রাষ্ট্রের অধিকার আছে যে কেউ অপরাধ তলে তলে করে কিনা সেটা তারা গোয়েন্দাগিরি করবে, কিন্তু করতে গিয়ে কোনো অন্যায়, অত্যাচার, অবিচার করতে পারবে না। কিন্তু আমরা ব্যক্তিগতভাবে একজন আরেকজনের পিছনে লাগালাগি করা, একজন আরেকজনের পিছনে খোঁচাখুচি করা, খুঁটিয়ে খুঁটিয়ে দোষ বের করা, এই চরিত্রটা কোনো ভালো মুসলমানের চরিত্র না। ভাইরা আমার, যেই বদচরিত্রের কথা আজকে বললাম, এটা থেকে বেঁচে থাকা অনেক কঠিন। মুখে দাড়ি রাখা যত কঠিন, মহিলাদের জন্য পর্দার সাথে থাকা যত কঠিন, নামাজ পড়া যত কঠিন, এর চাইতে বহুগুণ কঠিন হলো এইটা। অর্থাৎ মানুষের প্রতি কোনো খারাপ ধারণা না করে শুধু ইতিবাচক এবং ভালো ধারণা করা, মনটাকে ফ্রেশ রাখার চেষ্টা করা। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কিয়ামতের দিন আল্লাহর কাছে কোনো সম্পদ, সন্তান, সন্ততি, আপনার ফলোয়ার, কোনো কিচ্ছু কোনো কাজে আসবে না। সেদিন আল্লাহর কাছে কাজে আসবে শুধুমাত্র ওই ব্যক্তি যে ব্যক্তির কলবে সালিম বা একটা সুস্থ মন, ভালো মন নিয়ে আল্লাহর কাছে যেতে পারছে, যে মনের ভিতরে এই যত সব কুটনামি, শত্রুতা, বিদ্বেষ, হিংসা, লাগালাগি এরকম কোনো খারাপ জিনিস নাই, তার মনটাকে ফ্রেশ করে সে যদি আল্লাহর কাছে নিয়ে যেতে পারে, এই মনটা তার কিয়ামতের ময়দানে জান্নাতে যেতে উপকারে আসবে। আল্লাহ তাআলা আমাদের সবার মনগুলোকে ফ্রেশ করার তৌফিক দান করুন। আজকের এই মাহফিলের পর থেকে এবং এই মজলিস থেকেই আমরা মানুষের প্রতি খারাপ ধারণা করার বদ অভ্যাস ত্যাগ করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাকে, আপনাকে, আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আমরা সবার প্রতি সুধারণা পোষণ করতে শিখব, বদ ধারণা পোষণ করব না। আল্লাহ তাআলা আপনাকে, আমাকে, আমাদের ঘরগুলোকে শান্তিতে পরিপূর্ণ করে দিন। সকল অশান্তি দূর করতে চান তাহলে পরিবার, পরিবারের প্রত্যেকটা মানুষকে সুধারণা করতে শেখান। সুধারণা, হুট করে কারোর সম্পর্কে বাজে মন্তব্য করার আগে দশ বার চিন্তা করতে হবে। আমি যেটা ভাবতেছি এটা ছাড়া আরোটাও হতে পারে, অন্য কিছু হতে পারে। কোনো এক সালাফ বলেছেন, কোনো মুসলমানের দোষ দেখার পরে তুমি চেষ্টা করবে কোনো ওজর বের করার, যে হয়তো তিনি এজন্য করছেন, হয়তো বেচারা বাধ্য হয়েছে, হয়তো তার কোনো সীমাবদ্ধতা আছে, হয়তো উনি মন থেকে করতে চান নাই, হয়তো কোনো সমস্যা ছিল। এরপরেও যদি তুমি এরকম কোনো ওজর খুঁজে না পাও, তাহলে বলবে হয়তো এমন কোনো ওজর আছে যেটা আমি জানি না। তারপরেও তুমি তার সম্পর্কে ভালো ধারণা করার চেষ্টা করবে। এখন দেখেন, ভালো ধারণার নাম গন্ধ নাই, সবাই সবার পিছনে লাগা লাগে, সবার সবার পিছনে লাগা লাগে, ঠিক না বে ঠিক? ঘরে ঘরে শত্রুতা, জনে জনে শত্রুতা, বিদ্বেষ, হানাহানি, গন্ডগোল, ফাসাদ, অথচ নামে মুসলমান, নামাজ কালাম পড়ে, অনেকে বাদ বন্দি করে। আল্লাহ তাআলা আমাদেরকে পিওর মুসলমান হওয়ার তৌফিক দান করুন। সূরা হুজুরাতটা মাত্র আঠারোটা আয়াত সম্ভবত, ছোট্ট একটা সূরা, অর্থ সহকারে বুঝে পড়ে প্রতিটা আয়াতের উপরে আমল করার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের